আপনার ক্ষেতের জন্য সেরা মানের তরমুজের বীজ খুঁজছেন? তাহলে কোহিনূর সিড লিমিটেডের জাপান থেকে আমদানিকৃত ফ্যামিলি বস F1 হাইব্রিড জাতের তরমুজের বীজ হতে পারে সেরা সমাধান। ফ্যামিলি বস F1 হাইব্রিড জাতের তরমুজ দেখতে লম্বাটে গোলাকার ড্রাগন টাইপ। তরমুজের উপর গাঢ় স্ট্রাইপ এবং ভেতরে গাঢ় লাল শাঁস। মিষ্টতার হার 16% পর্যন্ত। এক একটি তরমুজের গড় ওজন হতে পারে 14 থেকে 16 কেজি এবং একক ফলের ওজন হতে পারে 20 কেজি পর্যন্ত। একর প্রতি ফলন 30 থেকে 32 মেট্রিক টন, যা আপনার সাফল্যের গ্যারান্টি দেয়। এই তরমুজের বীজ বপন করতে পারেন মধ্য কার্তিক থেকে ফাল্গুন মাস পর্যন্ত এবং মাত্র 70 থেকে 75 দিনের মধ্যেই ফল সংগ্রহ করতে পারবেন। বীজের হার মাত্র 150 থেকে 200 গ্রাম বাই একর, অর্থাৎ কম খরচে বেশি ফলন। সারা বাংলাদেশে কোহিনূর সিড লিমিটেডের ফ্যামিলি বস F1 হাইব্রিড তরমুজ বীজের ব্যাপক চাহিদা রয়েছে, কিন্তু আমাদের স্টক সীমিত। তাই এখনই আপনার এলাকার ডিলার ও রিটেলারের সাথে যোগাযোগ করুন এবং সংগ্রহ করুন কোহিনূর সিড লিমিটেডের ফ্যামিলি বস F1 হাইব্রিড জাতের তরমুজ বীজ, অথবা আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের নম্বর 01716139816। Office water works road, 0143A01, Howlader ভবন, দ্বিতীয় তলা, পটুয়াখালী সদর, 86000।